কিন্তু আমার বোনরা শয়তানের ফাঁদে পা দিয়ে নানা ধরনের ঠুনকো যুক্তি দেয় যে আমি ভালো ছিলাম, নামাজ পড়তাম, বোরখা পড়তাম, সে আমার পিছে পিছে ঘুরছে, আমাকে ব্ল্যাকমেল করছে, এক পর্যায়ে আমাকে জোর করছে, আমি প্রেম করতে চাইনি, এখন আমি বের হতে পারতেছি না, সে আমাকে ইসলামিক কথা বলবে বলে, আমাকে ফজরের জায়গায় দেয়, আমাকে কোরআন পড়তে বলে, আমার সাথে প্রেম করে আমি কিভাবে বের হব? আমি একটা ছোট ব্যাখ্যা দেই, যারা বলে যে জোর করে প্রেমে ফেলেছে, মানে ভদ্রমহিলা প্রেম করতে চায়নি কিন্তু ছেলে ব্ল্যাকমেল করেছে, মরে যাবে, আত্মহত্যা করবে, বারবার ফোন, চিঠি, কান্নাকাটি এগুলা বলেছে, কিন্তু তিনি প্রেমে রাজি হয়নি। শেষ পর্যন্ত আসলে তিনি প্রেম করতে চায়নি, কিন্তু পরে প্রেম করতে হলো। দেখুন, ধরে নেন আপনি আপনার হাতে কেউ একটা ছুরি দিল, একটা লাঠি দিল, লাঠি দিয়ে বললো যে অমুকের মাথায় বাড়ি দাও। আপনি বললেন যে না, মাথায় বাড়ি দিলে তো মাথা ফেটে যাবে, ওর মারা যাবে। সে বললো যে প্লিজ ওর মাথায় বাড়ি দাও, প্লিজ প্লিজ, তুমি যদি ওর মাথায় বাড়ি না দাও আমি ভাত খাবো না, আমি লাভ দেবো, আমি আত্মহত্যা করবো। আপনি বলবেন যে তুই পাগল নাকি, তুই যদি মরে যাস আমার কি, তুই মরবি, কিন্তু তোর কথা শুনে যদি আমি ওর মাথায় বাড়ি দিই তাহলে তো আমি খুনের আসামি হয়ে যাব। কেউ কোনোদিন প্রেশার এসে কারো মাথায় বাড়ি দিবে না। আরে যেমন আপনাকে যদি কেউ আপনার হাতে লাঠি দিয়ে কাউকে মাথায় বাড়ি দেওয়ার জন্য যতই জোর করে, অন্য যত প্রেশারই হোক, আপনি যদি বাড়ি দেন ওর কথা শুনে, যেমন ওর মাথা ফেটে যাবে, ঠিক তেমনি একটা ছেলের যত ধরনের ব্ল্যাকমেল হয়, আপনি যদি ওর এইসব ফান্দে পড়ে যদি ওর সাথে প্রেমে লিপ্ত হন, আপনি জেনায় লিপ্ত হলেন।